ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وإيماننا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد. صدق رب العالمين. ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান।
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, কানায় কানায় দাও ভরিয়ে। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, কানায় কানায় দাও ভরিয়ে। অন্তর জুড়ে দাও গো প্রভু, অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ফাগুনে কেড়ে নেয়া চোতড় আষাঢ় করে দাও, গাছ গাছালির শীতল ছায়া হৃদয়ে ভরে দাও আমার, হৃদয়ে ভরে দাও। ফাগুন কেড়ে নেয়া চোতড় আষাঢ় করে দাও, গাছ গাছালির শীতল ছায়া হৃদয়ে ভরে দাও আমার, হৃদয়ে ভরে দাও। আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, আমার ধুধু মরুর দেশে দাও গো জোয়ার ভাটার শেষে, দাও গো জোয়ার ভাটার শেষে। বারাবারের বাউনি বাতাস আমায় করো দান, বুকের ভেতর ব্যথা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ সূরাতুল বাকারার দুইশত সাত নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন। আমার আজকের আলোচনার বিষয় রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগাআ মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ। রব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে কেউ এমন আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন দিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত বান্দাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন বড়ই মেহেরবান। সুবহানাল্লাহ পড়ে। মানুষের ভিতরে অনেক তো মানুষ আছে, আমরা যারা পৃথিবীতে বিচরণ করি অসংখ্য মানুষের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়, কথা হয়, দেখা হয়। চলতে ফিরতে গিয়ে এক একজন মানুষের এক এক রকমের কথাবার্তা, এক এক রকমের মন মানসিকতার সৃষ্টি হয়। কিন্তু দেখা যায় দিন কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য যুগে যুগে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত যারা দিন কায়েমের জন্য, দিনের পথে অটল থাকার জন্য যুগে যুগে জীবন দিয়েছেন, নিশ্চয়ই নিশ্চয়ই সমস্ত বান্দাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন বড় মেহেরবান। এই যে মেহেরবান, আল্লাহর মেহেরবান পাওয়ার জন্য সবাই যোগ্যতা অর্জন করবে না। এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে দুনিয়ায় পাঠালেন, আমরা তো মনে করে নিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, যাকাত এই সমস্ত বিষয় দিয়ে মনে হয় আল্লাহর জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। না না না, কোনো ক্রমেই সন্দেহ নয়, সম্ভব নয়। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সাহাবারা অনেক কষ্ট করেছেন। বিশ্বনবীর দান্দান মুবারক শহীদ হয়ে গিয়েছে তায়েফের প্রান্তরে। বিশ্বনবীর লোহার টুপি ভেঙে মাথার ভিতরে ঢুকে গিয়েছে। এমনি এমনি দুনিয়ায় দিন আসে নাই। আমরা তো রেডিমেড মুসলমান, রেডিমেড ভাবে ইসলাম পেয়েছি। বিশ্বনবীর জামানায় যারা দিন গ্রহণ করতে চেয়েছে, জমিনের মধ্যে রক্ত ঢেলে দিয়ে শাহাদাতের মাধ্যমে আল্লাহর দিনকে তারা দুনিয়ায় বুকে প্রতিষ্ঠিত করেছেন। বিশ্বনবী দুনিয়ায় আগমনের পূর্বে যখন বিশ্বনবী দুনিয়ায় আসে নাই, ওই জামানাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াতের যুগ। ওই সময় সমস্ত লোকেরা তারা ছিলেন নারী সতীত্বের জম। নারীরা রাস্তা দিয়ে হাঁটতে পারতো না, ইজ্জত লুণ্ঠন হয়ে যাইত। সম্পদ নিয়ে সন্ধ্যার পর কেউ রাস্তা দিয়ে যাইতে পারতো না। যুবকরা তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে, তাদের ইজ্জতকে লুণ্ঠন করে নিত। ওই সময় সন্তান তার মায়ের সঙ্গে জিনায় লিপ্ত হয়ে যাইত। এমন একটি সময়, যেই সময় মেয়ে সন্তান কারো ঘরে জন্মগ্রহণ করলে জীবিত কবর দিয়ে দিত। ইন the mean time আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে পবিত্র কালামুল্লাহ সহ রহমত স্বরূপ দুনিয়ায় প্রেরণ করে দিলেন, জানিয়ে দিলেন, হে রাসূল, তুমি যাও দুনিয়ায় গিয়ে আমার দিনকে মানুষের সামনে প্রচার করো, আমার দিনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করো। এটা বলে আল্লাহ তাআলা শান্ত হয় নাই। বিশ্বনবী দুনিয়ায় এসে এমনিতে এমনিতে দিন কায়েম হয় নাই। অন্তত পক্ষে বিশ্বনবী তার জীবন দশায় চুয়াত্তরের অধিকটি জিহাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগঠিত হয়েছে। তায়েফের প্রান্তরে, মুতার প্রান্তরে, সিফফিনের প্রান্তরে, এমনি করে অসংখ্য যুদ্ধ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সংগঠিত হয়। এমনি এমনি দুনিয়ায় দিন আসে নাই। এমনও সাহাবা আছে যে সাহাবারা দিন আনার কারণে ঘর ছাড়তে হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে, সংসার ছাড়তে হয়েছে, স্ত্রী পরিবার পরিজন ছাড়তে হয়েছে, তবু দিনের পর।
এমনি।